বরবাদ এক ধ্বংসলীলার প্রেম। ভালোবাসার পূর্ণতা যেমন সুন্দর, তেমনি প্রিয়জনকে হারানোর যন্ত্রণা অসহ্য। সেই যন্ত্রণায় মানুষ কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, সেটাই দেখব আজ। ঈদে মুক্তিপ্রাপ্ত শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম দ্রুত সফল এবং বিগ বাজেটের সিনেমা বরবাদ এর কাহিনী নিয়ে হাজির হয়েছি আমি টুকটাক কাহিনীর পক্ষ থেকে। শুরুতে দেখবেন আরিয়ান মির্জার সেই ভয়ঙ্কর রূপ, যখন ছোটবেলায় সামান্য রাগের বশে শিক্ষককে হত্যা করে। এরপর দেখবেন কিভাবে বাবার ক্ষমতার দম্ভে সে হয়ে ওঠে এক দুর্ধর্ষ সন্ত্রাসী। কিন্তু তার জীবনে আসে ভালোবাসা, নিতু। নিতুর বিয়ের দিনে আরিয়ানের হেলিকপ্টারে চেপে এসে ধ্বংসযজ্ঞ চালানোর সেই দৃশ্য আর ভালোবাসার মানুষটিকে নিজের হাতে হত্যার সেই মর্মান্তিক পরিণতি কেন, জানতে পারবেন একটু পরেই। একদিকে ভালোবাসার উন্মাদনা, অন্যদিকে প্রতিশোধের আগুন। এই দুয়ের মাঝে বরবাদ সিনেমার প্রতিটি মুহূর্ত শ্বাসরুদ্ধকর। যদি আমাদের এই প্রচেষ্টা ভালো লাগে, তবে টুকটাক কাহিনীকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। লাইক এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। এবার চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক বরবাদ সিনেমার কাহিনী। মুভির শুরুতে দেখানো হয় প্রভাবশালী আরিয়ান মির্জার শৈশব। স্কুলে পড়ার সময় একদিন হঠাৎ করেই এক সহপাঠীকে চুম্বন করে সে। ক্লাসের শিক্ষক এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে সকলের সামনে আরিয়ানকে মারধর করে। কিন্তু অল্প বয়সেই দুর্দান্ত রাগী আরিয়ান তার রাগ সামলাতে না পেরে একটি কম্পাস দিয়ে শিক্ষককে আঘাত করে। ঘটনাস্থলেই শিক্ষকের মৃত্যু হয়। শিক্ষকের স্ত্রী আরিয়ান মির্জার বিরুদ্ধে কোর্টে হত্যা মামলা দায়ের করে, কিন্তু তিনি হয়তো ভুলে গিয়েছিলেন কার বিরুদ্ধে তিনি অভিযোগ করছেন। আরিয়ান মির্জা স্বয়ং আদিব মির্জার পুত্র, যিনি কিনা উপমহাদেশের সবচেয়ে ধনী ও প্রভাবশালী ব্যক্তিদের একজন। টাকা আর ক্ষমতার জোরে সেখানকার পুলিশ প্রশাসন থেকে শুরু করে এমপি মন্ত্রী পর্যন্ত সবাই তার হাতের মুঠোয়। আদিব মির্জা শিক্ষকের স্ত্রীকে ডেকে পাঠান এবং মামলা তুলে নেওয়ার জন্য চাপ দেন, সবকিছু ধামাচাপা দেওয়ার প্রস্তাব দেন। শিক্ষকের স্ত্রী রাজি না হয়ে বলেন, আপনার ছেলে এত অল্প বয়সে খুন করেছে, বড় হলে সে কত বড় হিংস্র জানোয়ার হবে তা একমাত্র আল্লাহই জানেন। এই কথা শোনা মাত্রই আদিব মির্জা সেই মহিলাকে সেখানেই হত্যা করে, তার দেহ গুম করে দেয়। এরপর কেটে যায় বহু বছর। বাবার প্রশ্রয়ে আরিয়ান মির্জা বড় হতে থাকে, আর তার মধ্যে তৈরি হয় বাবার মতোই নৃশংসতা। সে শহরের ত্রাস, সবচেয়ে বড় মাফিয়া এবং খুনি হিসেবে পরিচিতি লাভ করে। এমন কোনো খারাপ কাজ নেই যা আরিয়ান করেনি। কিন্তু এত ক্ষমতা আর দম্ভের মাঝেও এই অপরাজিত সন্ত্রাসীর একটা দুর্বল জায়গা ছিল, তার ভালোবাসার মানুষ নিতু। সিনেমার এক দৃশ্যে নিতুর বিয়ের দিন দেখানো হয়। আরিয়ান তার দলবল এবং অস্ত্রশস্ত্র নিয়ে, এমনকি একটি হেলিকপ্টার ভাড়া করে নিতুর বিয়েতে হাজির হয় এক ধ্বংসযজ্ঞ চালাতে। তার একটাই কথা, নিতু শুধুই তার। নিতুকে যদি সে না পায়, তাহলে সে পুরো দুনিয়া বরবাদ করে দেবে। হেলিকপ্টার থেকে নেমে এসে বিয়ের অনুষ্ঠানে উপস্থিত প্রত্যেকটা মানুষকে নির্মমভাবে হত্যা করে আরিয়ান। তার জীবনের একমাত্র ভালোবাসার মানুষ নিতুকেও সে নিজ হাতে গুলি করে হত্যা করে। কিন্তু কেন? কেন আরিয়ান তার ভালোবাসার মানুষ নিতুকে মারল? এর পেছনের কারণ জানতে হলে আমাদের আরও গভীরে যেতে হবে। নিতু হত্যার ঘটনা মুহূর্তের মধ্যে সারা দেশে ছড়িয়ে পড়ে, ওঠে প্রতিবাদের ঝড়। আরিয়ান মির্জাকে গ্রেপ্তার করে কোর্টে তোলা হয়। আদালতে বিরোধী পক্ষের আইনজীবী আরিয়ান মির্জার অতীত কুকর্ম এবং তার দ্বারা সংগঠিত সমস্ত ধ্বংসলীলার ঘটনা একের পর এক তুলে ধরতে শুরু করেন। আরিয়ান মির্জা তার বাবা আদিব মির্জার অঢেল টাকা আর ক্ষমতার দম্ভে এতটাই বেপরোয়া এবং নারীলোভী হয়ে উঠেছিল যে কোনো নারীকে একবার দেখলেই, ভালো লাগলেই তাকে যে কোনো মূল্যে, টাকার বিনিময়ে হোক বা জোর করে হোক, পেতেই চাইত। ঢাকার বড় বড় নাইট ক্লাবগুলোতে ছিল তার অবাধ আনাগোনা। এমনই এক নাইট ক্লাবে হঠাৎ একদিন তার দেখা হয় নিতুর সাথে। তখন নিতু চাঁদমামা গানের সাথে নাচছিল আর আরিয়ান মেয়েদের পেছনে প্রচুর টাকা ওড়াচ্ছিল। এভাবে টাকা ওড়াতে দেখে নিতু তার চ্যারিটি ফান্ডের বাচ্চাদের জন্য সাহায্যের আশায় এগিয়ে আসে আরিয়ান মির্জার কাছে। প্রথম দেখাতেই মেয়েটির সারল্যে মুগ্ধ হয় আরিয়ান এবং গভীর প্রেমে পড়ে যায়। সে নিতুকে এক ব্রিফকেস ভর্তি টাকা দিয়ে দেয়। আরিয়ানের একদৃষ্টিতে তাকিয়ে থাকা দেখে তার ব্যক্তিগত সহকারী জিল্লুর বুঝতে পারে হয়তো এই মেয়েটিকে স্যারের সত্যিই ভালো লেগেছে। তাই সে একটি জুসের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে নিতুকে অজ্ঞান করে ফেলে। জ্ঞান হারানোর আগেও নিতু বুঝতে পারে তার সাথে খারাপ কিছু হতে চলেছে, কিন্তু এরপর যা ঘটে তা অপ্রত্যাশিত। আরিয়ান বলে, যাকে টাকা বা শক্তি দিয়ে কেনা যায় না, সেই তো আসল ভালোবাসার মানুষ। তাই সে অজ্ঞান নিতুর সাথে খারাপ কিছু না করে নিজের গাড়িতে করে তাকে নিরাপদে বাড়ি পৌঁছে দিয়ে আসে।
এরপর থেকে আরিয়ান প্রায় প্রতিদিনই নিতুকে দেখার জন্য তার অফিসে যেতে শুরু করে। এমনকি অফিসের বসের সামনেই নিতুর হাত ধরে টেনে নিয়ে আসত। নিতুর অফিসের দারোয়ান তাকে আরিয়ানের অতীত কুকীর্তি সম্পর্কে জানায় এবং ইউটিউবে তার সম্পর্কে সার্চ করে দেখতে বলে। আরিয়ানের অন্ধকার জগৎ সম্পর্কে জেনে ভয়ে নিতুর হাত থেকে মোবাইল ফোন পড়ে ভেঙে যায়। পরদিনই আরিয়ান নিতুকে একটি নতুন দামি মোবাইল ফোন কিনে দেয়। আরিয়ান সত্যিই নিতুকে পাগলের মতো ভালোবাসতে শুরু করে। সে নিতুর জন্য একটি বিলাসবহুল অডি গাড়ি কেনে এবং শহরের সবচেয়ে অভিজাত এলাকায় একটি দামি ফ্ল্যাটও নিতুর নামে লিখে দেয়। এত দামি গাড়ি আর ফ্ল্যাটের বিল পরিশোধের জন্য কোম্পানির অ্যাকাউন্টস বিভাগ থেকে ফোন আসে আরিয়ানের মামার কাছে। আরিয়ানের মামার নাম শিহাব। শিহাব সবসময় মাদকাসক্ত আরিয়ানের ওপর বিরক্ত ছিল এবং মনে মনে চাইত কখন আদিব মির্জা মারা যাবে আর তিনি সমস্ত সম্পত্তির মালিক হবেন। তাই এই রকম অর্থ অপচয় তিনি একদমই সহ্য করতে পারতেন না।
এত টাকা নষ্ট হবে ভেবে তিনি জীবনে বিয়ে পর্যন্ত করেননি। ইতিমধ্যে আরিয়ান প্রায় সাতশো কোটি টাকা খরচ করে ফেলেছে। ফ্ল্যাটটি কার নামে দেওয়া হয়েছে জানতে পেরে এবং নিতুর নাম শুনে শিহাব আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। আদিব মির্জার সমস্ত সম্পত্তি একা ভোগ করার লোভে সে আরিয়ানকে হত্যার জন্য ভাড়াটে গুন্ডা পাঠায়, কিন্তু সেই গুন্ডারা তো জানে না তারা কার বিরুদ্ধে যাচ্ছে। আরিয়ান একাই তাদের সকলকে নির্মমভাবে হত্যা করে এবং একটি গাড়ির ওপর চড়ে বসে ঠান্ডা গলায় বলে, সাইলেন্ট। তখন নিতু ও আরিয়ানের সাথে ছিল। আরিয়ানের এই ভয়াবহ মারামারি এবং ধ্বংসলীলা দেখে নিতু ভয়ানক ভয় পেয়ে যায়। এরপর একদিন আরিয়ান নিতুর অফিসে একটি গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট মিটিং চলাকালীন নিতুকে জোর করে অফিস থেকে বের করে নিয়ে আসে। এই মিটিংয়ের ক্ষতিপূরণ হিসাবে নিতুর বস আদিব মির্জার কাছে ক্ষতিপূরণ চান। আদিব মির্জা তার ম্যানেজার শিহাবকে দুই কোটি টাকা ক্ষতিপূরণ দিয়ে দেওয়ার নির্দেশ দেন, কিন্তু শিহাব সেই লোকটিকে একটি টাকাও না দিয়ে উল্টো মারধর করে সেখান থেকে বের করে দেয়। অপমানিত এবং ক্ষুব্ধ নিতুর বস এরপর নিতুকে সকলের সামনে চাচ্চাতেই ভাষায় অপমান করে এবং আরিয়ানের রক্ষিতা দাসী হিসাবে আখ্যায়িত করে তাকে চাকরি থেকে বরখাস্ত করে। খবরটি আরিয়ানের কানে পৌঁছানো মাত্রই সে ক্ষিপ্ত হয়ে অফিসে যায় এবং সকলের সামনে সেই বসকে একটি কুকুরের মতো লোহার চেন দিয়ে মারতে শুরু করে। শুধু তাই নয়, তার গলায় চেন পেঁচিয়ে টেনে হিচড়ে নিতুর পায়ের কাছে এলে হাজির করে। তখন আরিয়ান বলে, তুই আমার বাপের কাছে বিচার দিসস, তোরে কিচ্ছু কই নাই, কিন্তু আজকে যদি তোরে নিতু মাফ না করে তাইলে তোরে এখানেই কায়রে ফালামু। ভয়ে নিতুর বস তার পায়ে ধরে ক্ষমা চায়। এসব দেখে বিতৃষ্ণা হয়ে নিতু বসকে মাফ করে দেয় এবং উল্টো বসের কাছে খারাপ ব্যবহারের জন্য ক্ষমা চায়। এসব সহ্য করতে না পেরে নিতু তখন আরিয়ানকে বলে, কি কি চান আপনি? আমাকে বিছানায় নিয়ে যেতে চান? চলুন। আরিয়ান বলে, হ্যাঁ, আমি যদি তোরে বিছানায় নিয়ে যেতে চাইতাম তাইলে প্রথম দিনেই যাইতে পারতাম। আমি তোরে ভালোবাসি। নিতু বলে, কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না। আপনাকে কি ভালোবাসা যায়? আপনার মতো একটা মানুষ যে সবসময় ড্রাগস নেয়, মানুষের সাথে পাওয়ার দেখায়, এরকম একটা মানুষকে কি ভালোবাসা যায়? তার সাথে কি সংসার করা যায়?
নিতুর এই কথাগুলো শুনে খুব কষ্ট পায় আরিয়ান। সে মনে মনে প্রতিজ্ঞা করে আজ থেকে আর ড্রাগস নেবে না। কিন্তু ড্রাগসের নেশা খুবই খারাপ, বহুদিনের অভ্যাস সহজে ছাড়া যায় না। তখন তার পিএস জিল্লু তাকে পরামর্শ দেয় রিহ্যাবে যাওয়ার জন্য, আর এই বিষয়টি সে তার বাবার কাছ থেকেও লুকিয়ে রাখে। রিহ্যাবে গিয়ে ড্রাগস নিতে না পারায় আরিয়ানের শারীরিক ও মানসিক অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। তার এই অসহ্য যন্ত্রণা সহ্য করতে না পেরে জিল্লু নিতুকে ফোন করে এবং আরিয়ানের অসুস্থতার কথা জানায়। তখন আরিয়ানকে দেখার জন্য নিতু রিহ্যাবে ছুটে আসে এবং তার হাত ধরে বলে, আপনি আমার জন্য নিজের সাথে যে লড়াই করছেন সেই যুদ্ধে আমি আপনার পাশে আছি। আরিয়ানের কষ্ট দেখে নিতুর খুব মায়া হয় এবং সে রিহ্যাবে তার সেবা যত্ন করতে থাকে।
ধীরে ধীরে আরিয়ান সুস্থ হয়ে ওঠে আর নিতুও তার প্রতি ভালোবাসা অনুভব করতে শুরু করে এবং তাকে ভালোবাসার কথাও জানায়। আরিয়ান এতে খুব খুশি হয়। এরপর একদিন নিতু আরিয়ানের পছন্দের পায়েস রান্না করে নিয়ে আসে। ঠিক সেই সময় আরিয়ানের পুরনো এক বান্ধবী সেখানে এসে আরিয়ানকে জড়িয়ে ধরে। এই দৃশ্য দেখে প্রচণ্ড ক্ষেপে গিয়ে নিতু সেখান থেকে তার বাসায় চলে যায়। আরিয়ান নিতুর দরজার সামনে এসে অনেকক্ষণ ডাকাডাকি করে, কিন্তু নিতু দরজা খোলে না। তখন আরিয়ান নিতুকে বলে, এখন যদি দরজা না খোলো তাহলে আমি নিজেকে গুলি করে দেব। এই কথা শুনে নিতু ছুটে এসে ঘরের দরজা খুলে দেয় এবং বলে, আমি জীবনে সব কষ্ট সহ্য করতে পারব, কিন্তু তোমার মৃত্যু সহ্য করতে পারব না। এরপর একদিন আরিয়ান তার দাদির জন্মদিনের পার্টিতে নিতুকে তার পরিবারের সকলের সাথে পরিচয় করিয়ে দিতে নিয়ে আসে। সকলের সাথে পরিচয় হওয়ার এক পর্যায়ে আরিয়ান তার বাবার ব্যবসায়িক বন্ধু নাবেদ খানের ছেলে প্রিন্সের সাথে নিতুর পরিচয় করিয়ে দেয়। প্রিন্স নিতুকে জড়িয়ে ধরার জন্য এগিয়ে গেলে নিতু সঙ্গে সঙ্গে পিছিয়ে যায়। প্রিন্স তখন নিতুকে তাচ্ছিল্য করে এবং অপমান করে বলে, কি একটা গাইয়া খেতম্যাডের সাথে তুমি রিলেশন করছ, আমি থুতু ফেললে ওরকম চার পাঁচটা মেয়েই ভেসে যাবে। নিতুকে অপমান করায় আরিয়ান প্রিন্সের কলার ধরে এবং বলে, আজকে তুই শুধু আমার বাড়ির অতিথি দেইখা বাইচা গেলি, এই হিসাবটা তোর সাথে আমি পরে বুঝে নেব। কিন্তু আরিয়ান তো সহজে কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নয়, সে সুযোগের অপেক্ষায় থাকে। কিছুদিন পর প্রিন্সের একটি পার্টিতে গিয়ে আরিয়ান তার দলবল নিয়ে হামলা করে এবং সমস্ত পার্টি লণ্ডভণ্ড করে দেয়। প্রিন্সকে মারধর করে মাটিতে ফেলে তার মুখে জুতো ঘষে দেয়। এত বড় অপমান প্রিন্স কোনোভাবেই সহ্য করতে পারে না এবং তার বাবা নাবেদ খানকে ফোন করে এর একটা ব্যবস্থা নিতে বলে। সে তার বাবাকে অনুরোধ করে ওই আরিয়ান মির্জাকে শায়েস্তা করার জন্য যেন তার বড় ভাই ফারহানকে দেশে ফিরিয়ে আনা হয়। নাবেদ খানের বড় ছেলে ফারহান একজন ভয়ঙ্কর সন্ত্রাসী। শোনা যায় সে একবার একটি পুরো পুলিশ স্টেশনের পুলিশদের গুলি করে মেরে ফেলেছিল। এই ঘটনার পর ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হলে তার বাবা নাবেদ খান তাকে বিদেশে পাঠিয়ে দেয়। নাবেদ খান তার ছোট ছেলে প্রিন্সকে জানায়, এই মুহূর্তে তোর ভাইকে দেশে আনা সম্ভব নয়, কারণ তিনি চান না আদিব মির্জার পরিবারের সাথে নতুন করে কোনো সংঘাত তৈরি হোক। ঠিক সেই সময় আরিয়ানের মামা শিহাব গোপনে প্রিন্সের সাথে হাত মেলায়। সে প্রিন্সকে বলে, যা কিছু হয়েছে ওই মেয়েটির জন্য হয়েছে, আমি ওই মেয়েটিকে মেরে ফেলার ব্যবস্থা করছি, তোমরা শুধু আরিয়ান মির্জা আর আদিব মির্জাকে খতম করো। এরপর ভাড়া করা গুন্ডা দিয়ে আরিয়ানের মামা শিহাব নিতুকে গুলি করায়। খবর পেয়ে আরিয়ান দ্রুত ছুটে গিয়ে নিতুকে হাসপাতালে ভর্তি করে এবং সিসিটিভি ফুটেজ দেখে জানতে পারে দুজন লোক বাইকে করে এসে নিতুকে গুলি করে পালিয়ে গেছে। নিতুর জ্ঞান ফিরলে তার সাথে দেখা করে আরিয়ান সেই গুন্ডাদের সাথে বোঝাপড়া করার জন্য যায়। গুন্ডারা স্বীকার করে এর পেছনে আরিয়ানের মামার হাত রয়েছে। রাগে উন্মত্ত আরিয়ান সেই গুন্ডাদেরকে কচুকাটা মতো করে জবাই করে এবং তাদের একজনের মোবাইল থেকে মেসেজ করে কৌশলে তার মামাকে সেখানে ডাকে। মামা এসে পৌঁছালে আরিয়ান তাকে বলে, এতদিন তুমি আমার বাবার বিজনেসের টাকা সরিয়ে সরিয়ে বিদেশের টাকার পাহাড় গড়েছ, তাতে আমি তোমাকে কিছুই বলিনি, কিন্তু এখন তুমি আমার কলিজায় আঘাত করেছ। এই কথা বলে সে তার মামাকে এক কোপে দ্বিখণ্ডিত করে ফেলে।
মোট কথা, আরিয়ান নিতুকে এতটাই ভালোবাসে যে কেউ যদি তাকে সামান্যতম আঘাত করে, আরিয়ান তাকে মেরে ফেলতে পারে। এরপর আদিব মির্জা জানতে পারে নিতু নামের একটি মেয়ের জন্য আরিয়ান তার মামাকে খুন করেছে। আরিয়ান তার বাবাকে জানায় মামা তার কলিজাতে হাত দিয়েছিল, তাই সে এটা করতে বাধ্য হয়েছে। তখন আদিব মির্জা বলে, ঠিক আছে, কালকে ওই মেয়েটিকে তুমি আমার সাথে দেখা করতে নিয়ে এসো। পরদিন আরিয়ান খুব খুশি মনে নিতুকে তার বাড়ির সকলের সাথে পরিচয় করিয়ে দিতে নিয়ে আসে। আর ঠিক এখানেই গল্পের সবচেয়ে বড় টুইস্ট আসতে চলেছে, যা পুরো কাহিনীর মোড় ঘুরিয়ে দেবে। নিতু আরিয়ানের বাবাকে দেখেই চিৎকার করে বলে ওঠে, এ সান অফ বিচ। নিতু আদিব মির্জাকে অশ্রাব্য ভাষায় গালি দেয় এবং তার সামনেই সিগারেট ধরায়। আরিয়ান তখন নিতুকে শান্ত করার চেষ্টা করে এবং বলে, নিতু, এটা আমার বাবা। নিতু বলে, হ্যাঁ, আমারও বাবা ছিল, কিন্তু আজ নেই। শুধুমাত্র আদিব মির্জার কারণেই আমার পুরো পরিবারটা ধ্বংস হয়ে গেছে। এরপর ফ্ল্যাশব্যাকের ঘটনা দেখানো হয়। আদিব মির্জা এবং তার কয়েকজন রাজনৈতিক বন্ধু মিলে একটি ষড়যন্ত্র করে প্রধানমন্ত্রীর জনসভায় বোমা বিস্ফোরণ ঘটায় এবং সেই বোমা হামলার আসামি হিসেবে ফাঁসিয়ে দেয় এক সাধারণ মানুষ, নিতুর বাবাকে। নিতুও তার বোনের চোখের সামনে পুলিশ তার বাবাকে ধরে নিয়ে যায়। কোনো উপায় খুঁজে না পেয়ে নিতুরা দুই বোন তাদের চাচার কাছে সাহায্যের জন্য যায়। তাদের চাচা জানায় শুধুমাত্র আদিব মির্জাই পারবে তাদের বাবাকে বাঁচাতে, আর কোনো পথ খোলা নেই। নিরুপায় হয়ে নিতুর বোন যায় আদিব মির্জার কাছে তার বাবার প্রাণ ভিক্ষা করার জন্য। তখন আদিব মির্জা মদ্যপ অবস্থায় ছিল এবং নিতুর বোনকে দেখে তার মনে কুৎসিত লালসা জাগে। সে নিতুর বোনকে ধর্ষণ করে এবং তার বাবাকে ছেড়ে দেওয়ার মিথ্যা আশ্বাস দেয়, কিন্তু তাকে কারাগার থেকে মুক্তি দেয় না। এদিকে ধর্ষণের যন্ত্রণা সহ্য করতে না পেরে একটি চিঠি লিখে নিতুর বোন আত্মহত্যা করে, আর অপরদিকে নিতুর বাবার ফাঁসি হয়ে যায়। তখন নিতু আরিয়ানকে বলে, তুমি হচ্ছ তোমার বাবা আদিব মির্জার দুর্বলতা, আর তোমার দুর্বলতা হচ্ছি আমি। তোমাকে কষ্ট দেব আর তোমার কষ্টে তোমার বাবা কষ্ট পাবে, এতেই আমার বাবা ও বোনের আত্মা শান্তি পাবে। আমি তোমাকে কখনোই ভালোবাসিনি, it's just revenge. Aryan নিতুকে বারবার বোঝানোর চেষ্টা করে যে সে তাকে ছাড়া বাঁচতে পারবে না। নিতু তখন বলে, হ্যাঁ, আমি তো সেটাই চাই, তোমার আর তোমার বাবার ধ্বংস। এরপর আরিয়ান তার বাবাকে টেনে হিচড়ে নিতুর কাছে নিয়ে আসে ক্ষমা চাওয়ানোর জন্য। তখন আদিব মির্জা আর কোনো উপায় খুঁজে না পেয়ে ছেলের ভয়ে নিতুর কাছে ক্ষমা চায় এবং বলে, সেদিন আমি মদ্যপ অবস্থায় ছিলাম, যার কারণে আমার কোনো হুঁশ ছিল না। আর এরপর আমি আমার পার্টনারদেরকে নিতুর বাবাকে বাঁচানোর কথা বললে তারা কেউই রাজি হয়নি, কারণ তাহলে তারা নিজেরাই ফেসে যেত। আরিয়ান তখন বলে, ওরা সবাই এখন থেকে আমার কথা শুনবে। সে জিল্লুককে নির্দেশ দেয় তাদের সকলকে এক জায়গায় করার ব্যবস্থা করতে।
আদিব মির্জার একটি প্রোগ্রামের কথা শুনে সেদিনকার বোমা হামলার সাথে জড়িত সকল প্রভাবশালী পার্টনাররা সেখানে হাজির হয়। আর ঠিক তখনই আরিয়ান খেলে তার আসল খেলা। তাদের সবাইকে একসাথে করে একটি শক্তিশালী অস্ত্র দিয়ে গুলি করতে করতে প্রত্যেকটা মানুষকে মেরে সুইমিং পুলে ভাসিয়ে দেয়। আর এই নিহত হওয়া প্রভাবশালী নেতাদের মধ্যে মারা যায় প্রিন্সের বাবা নাবেদ খানও। প্রথমে অপমান, তারপর বাবার মৃত্যু, এই প্রতিশোধের যন্ত্রণা সহ্য করতে না পেরে প্রিন্স তার বড় ভাই ফারহানকে যে কোনো মূল্যে দেশে ফিরে আসতে বলে। একদিকে সব শত্রুদের শেষ করে আরিয়ান যায় নিতুর কাছে, কিন্তু নিতু বলে, তুমি কি ভেবেছ সবাইকে মারলে আমি তোমাকে মাফ করে দেব? কখনোই না। তখন আরিয়ান বলে, আরে তুই কি আমারে ছাইরে দিবি? আমি তোরে ছাইরে দিলাম, যা, তোরে ভালোবাসতে লাগছে এক সেকেন্ড, আর তোরে ছাড়তে লাগবে না আমার ন্যানো সেকেন্ড। তখন নিতু দৌড়ে এসে পেছন থেকে আরিয়ানকে জড়িয়ে ধরে এবং বলে, আমার ভুল হয়েছে, আমি তোমাকে এরকমভাবে কষ্ট দিতে চাইনি। আরিয়ান নিতুর আবেগে দুর্বল হয়ে পড়লে নিতু জোরে জোরে হাসতে থাকে এবং বলে, কি এক সেকেন্ডেই পটে গেলে আমার অভিনয়ে? সে আরও উল্টাপাল্টা কথা বলতে থাকলে আরিয়ান নিতুকে সশব্দে এক থাপ্পড় মারে এবং বলে, প্রতিশোধ যখন নিবি তাহলে দুইটা কবর খুঁড়ে রাখিস, একটা তোর একটা আমার। এই বলে সে সেখান থেকে চলে যায়। আর ওইদিকে ফারহান খান দেশে ফিরে আসে এবং এসে তার বাবার হত্যাকারী আরিয়ান মির্জা ও নিতুকে খোঁজা শুরু করে।
এরপর বাসায় ফিরে এসে আবারও নতুন করে নেশা করতে শুরু করে আরিয়ান। অতিরিক্ত ড্রাগসের ডোজ নিতে নিতে দুদিন অজ্ঞান হয়ে বিছানায় পড়ে থাকে। তখন জিল্লু তাকে বলে, আপনি দুদিন ধরে কিছুই খাননি, কার জন্য মরতে বসেছেন যে আপনাকে ভালোবাসেই না? তখন আরিয়ান বলে, যদি আমি না বাঁচি তাহলে ওকেও বাঁচতে দেব না। এই কথা বলে গাড়ি নিয়ে আরিয়ান তখনই বেরিয়ে যায়। ফারহানের লোকেরা আগে থেকেই ওঁত পেতেছিল। আরিয়ান বাসা থেকে বের হওয়ার সাথে সাথেই একটি বড় ট্রাক দিয়ে আরিয়ানের গাড়িতে ধাক্কা দেয়, যার ফলে আরিয়ান মারাত্মকভাবে আহত হয়। তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করানো হয় এবং অপারেশন সফল হলেও ডাক্তার আরিয়ানের বাবাকে জানায় সুস্থ হতে অনেকটা সময় লাগবে এবং তার চেহারা কিছুটা বিকৃত হয়ে যেতে পারে। কয়েক মাস পর আরিয়ান তার মুখের ব্যান্ডেজ খোলে। নিজের ভয়ঙ্কর চেহারা দেখে তার বাবা আদিব মির্জা কান্নায় ভেঙে পড়েন। আর এতদিন নিতুকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হঠাৎ করেই ফারহানের লোকজন নিতুকে খুঁজে পায় এবং তাকে অপহরণ করে নিয়ে যায়। নিতুকে দেখে ফারহানের ভালো লেগে যায় এবং সে বলে, একে তো মারা যাবে না, একে আমি বিয়ে করব। সে তার লোকজনকে ডেকে বলে, কোথায় কে আছিস, বিয়ের ব্যবস্থা কর। ঠিক তখনই আরিয়ানের কানে খবর পৌঁছায় আজ নিতুর বিয়ে। তখন সে তার সমস্ত রাগ এবং শক্তি সঞ্চয় করে একটি হেলিকপ্টারে করে নিতুর বিয়ের উদ্দেশ্যে রওনা দেয়। এই দৃশ্যটাই আমরা গল্পের একদম শুরুতে দেখেছিলাম। নিতু ফারহানকে কবুল বলার ঠিক আগেই আরিয়ান তার হেলিকপ্টার এবং দলবল নিয়ে নিতুর বিয়ের আসরে উপস্থিত হয় এবং শুরু করে এক নতুন ধ্বংসযজ্ঞ।
একের পর এক মানুষকে সে নির্মমভাবে মারতে থাকে। প্রথমে সে প্রিন্সকে হত্যা করে, এরপর আসে ফারহানের পালা। তবে ফারহানের মৃত্যু ছিল সবচেয়ে ভয়াবহ। ফারহান যেন আরিয়ানের সামনে দাঁড়াতেই পারছিল না। আরিয়ান তাকে মেরে ফেলে এবং তার শরীরে আগুন ধরিয়ে দেয়। সেই জ্বলন্ত ফারহানের মুখ থেকে সিগারেট ধরিয়ে ধোঁয়া ছাড়ে আরিয়ান মির্জা। এরপর আসে নিতুর পালা। নিতু দৌড়ে এসে আরিয়ানকে জড়িয়ে ধরতে যায়, কিন্তু আরিয়ান তার আগেই নিতুর পেটে গুলি করে দেয়। আরিয়ান তখন বলে, আমি জীবনে কোনো মেয়ের প্রেমে পড়ি নাই, শালা তোরে ভালোবাসছিলাম, আর সেই তুই আমার সাথে বেইমানি করলি। তুই আমার না হস তো তোরে আমি আর কাউরেই হইতে দেমু না। নিতু তখন বলে, যা করেছ ভালোই করেছ, তোমার সাথে মিথ্যা প্রেমের অভিনয় করতে করতে কখন যেন তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছি, কিন্তু নিজের বাবা আর বোনের হত্যাকারী ছেলের সাথে সংসার করলে তাদের সাথে বেইমানি করা হয়ে যেত। এ জন্মে না হোক পরের জন্মে আমি তোমার জন্য অপেক্ষা করব। তখন আরিয়ান চিৎকার করে বলে, জিল্লু হেলিকপ্টারের খবর দে। কিন্তু ততক্ষণে নিতুর সময় শেষ। নিতু আরিয়ানের কোলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এরপর আরিয়ান নিজে থেকেই পুলিশের কাছে আত্মসমর্পণ করে, কারণ তার বেঁচে থাকার মতো আর কোনো কারণ অবশিষ্ট ছিল না। কোর্টে সরকারি এবং আসামি পক্ষের আইনজীবীদের মধ্যে তীব্র তর্কবিতর্ক সৃষ্টি হলে আরিয়ান বলে, আমি নিজ হাতে আমার নিতুকে মেরে ফেলেছি, আমার ফাঁসি দিন। আরিয়ান নিজের মুখে সমস্ত অপরাধ স্বীকার করে এবং তার দেওয়া সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদিব মির্জা এবার আর তার ছেলেকে বাঁচাতে পারলেন না। আরিয়ান মির্জার ওপর তিনশো দুই ধারায় ফাঁসির রায় কার্যকর হয়। ভোর সাড়ে চারটার সময় আরিয়ানের ফাঁসি হয়। ঠিক সেই মুহূর্তে আদিব মির্জা তার মাথায় গুলি করে আত্মহত্যা করেন। আর এই ঘটনার মাধ্যমে শেষ হয় বরবাদ সিনেমাটি। বরবাদ সত্যিই একটি অসাধারণ সিনেমা, যা দেখলে আপনার সময় নষ্ট হয়েছে বলে মনে হবে না। সিনেমাটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব শীঘ্রই আবার আপনাদের সাথে হাজির হচ্ছি নতুন অথবা পুরাতন কোনো ইউনিক সিনেমার গল্প নিয়ে। সেই পর্যন্ত টুকটাক কাহিনীর সাথেই থাকুন। আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, সেগুলোও দেখতে পারেন। আর হ্যাঁ, আমাদের নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।